डाल रहे हो ऊपर क्यों डाल रहे हो? मेरा ऊपर।
অনেক খেলাখেলি হলো, এবার একটু ধর্মের পথে যাই। তো আজকে উত্তরপ্রদেশে যাচ্ছি, ওটাকে উত্তরপ্রদেশের মধ্যে পড়ে যে প্রয়াগরাজ আছে কুম্ভ মেলায়, তো সেখানেই যাচ্ছি আমরা কয়েকজন। তো আমি এখন লেক টাউন থেকে বেরিয়ে গেছি, এখন এইখান থেকে ডাইরেক্ট চলে যাবো শিয়ালদা। শিয়ালদা থেকে আমরা ট্রেনের টিকিট কেটেছিলাম, তো সেই ট্রেনের টিকিট আমরা কনফার্ম পাইনি আর কি, তো ওই জন্য আমরা জেনারেলে যাবো। তো জেনারেলের অভিজ্ঞতা খুব একটা আমার নেই, সে ছোটোবেলা একবার মুম্বাই গেছিলাম, খুব কষ্ট হয়েছিল। তো জানি না জেনারেলে কেমন করে যাবো, যেহেতু টিকিট কনফার্ম হয়নি। তো তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো যে জেনারেল কম্পার্টমেন্টে অনেকক্ষণ, প্রায় 12 ঘন্টা, সিট পেলে ভালো, নাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। তো দেখা যাক কীভাবে যাওয়া হয়। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ট্রেনে, পুরোনো ট্রেনের একটা ব্লগ আলাদা করে দেবো, তারপরে আলাদা আলাদা ব্লগ হবে সব। তো আমার পিছে এটা উল্টোডাঙ্গা স্টেশনের কাছে চলে এসেছি। উল্টোডাঙ্গা স্টেশন থেকে ডাইরেক্ট প্রয়াগরাজ আর কি কী করে যাবো জেনারেলে, যেহেতু টিকিট কনফার্ম হয়নি, সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। তো চলো দেখা যাক। উল্টোডাঙ্গা স্টেশন থেকে প্রথমে আমাকে ট্রেন ধরতে হবে, সেই ট্রেন ধরে শিয়ালদা। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি বিধাননগর স্টেশন। তো কলকাতা থেকে আমরা যেহেতু প্রয়াগরাজ যাব, মেনলি অ্যাকচুয়ালি আমাদের কোনো হোটেল বুক করা নেই, ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, তবুও যাচ্ছি। এক্সপিরিয়েন্স কেমন হবে জানি না, সেটা পুরো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো যে হোটেল বুক ছাড়া কোনো হোটেল বুক করিনি, তারপরে কোনো ট্রেনের টিকিটও পাইনি আর কি কনফার্মেশন। জেনারেলে যাবো শিয়ালদা থেকে। তো শিয়ালদা থেকে 10টা 55-তে একটা ট্রেন আছে। পুরো অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো পাশে থেকো, সাথে থেকো যে কীভাবে যাই, পুরো ট্রেন জার্নিটার একটা ব্লগ দেবো। তারপরে প্রয়াগরাজ যাওয়ার পরে কী কী হলো সেগুলোর একটা ব্লগ দেবো। তো তোমরা সবাই সাথে থাকো গাইস, আর দেখো কী কী করি।
আমরা এখন জেনারেল ডিব্বার জন্য দৌড়াচ্ছি, প্রয়াগরাজ যাবো। জেনারেল ট্রেন জেনারেল কোথায় পাবো জানি না, দৌড়াচ্ছি। भैया जनरल के आगे है, आगे है ना? ठीक है, thank you.
তো এখন টাইম দেখতে পাচ্ছ বাজে 8:37। আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর আমার যে টিমমেট আরও যারা যারা যাবে ওরা 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ট্রেন। তো ওরা আগে গিয়ে বসে সিট রেখে দিয়েছে, যেহেতু আমাদের টিকিট কনফার্ম হয়নি, তো জেনারেলের টিকিট কেটে ওরা বসে গেছে। তো আমি এখন ওদের সঙ্গে যাব, গিয়ে আমার জন্য সিট রেখেছে, মানে সিট পাচ্ছি এটা 100% কনফার্ম, ওই জন্য অনেকটা আগে পাঠানো, 100% কনফার্ম যে সিট পাচ্ছি। তো এর থেকে খুশির আর কী হতে পারে। এমনিও রিজার্ভেশন জেনারেল সব কিছুই ভরে যায়।
চলো দেখা যাক কি হয়, যাই আগে। এক্সাইটমেন্ট তো অনেক আছে। সিটটা ধরে তারপরে গিয়ে রুটি কিনতে যাবো, তারপরে খাবার কিনতে যাবো। আর ট্রেনের এক্সপিরিয়েন্স বলছি পরে, বাই। ট্রেন সেটা 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, দাঁড়িয়ে আছে, ওরা বসে গেছে। এখানে জাস্ট দেখছি ওরা কি ঠিকঠাক ট্রেনে বসছে। তো বললো যে 13 নম্বরে দিয়েছে কি, এটাই কি গিয়ে দেখবো। তো এটা গাড়ি লাস্ট সাইড, একদম লাস্ট ওইদিকে মাথায় দেখেও বসেছে। দেখা যাক কতটা পাই কি না। তো এটাই ট্রেন শিয়ালদা আজমির, আমরা এই ট্রেনেই যাচ্ছি। তো জেনারেলের ডাব্বা পেছন দিকেও আছে, এটা লেডিসেও দেখতে পাচ্ছ মোটামুটি ভরে আছে, অনেকটা ফাঁকা আছে। আর এইখানে একটা জেনারেল আছে পেছনে, এই দেখতে পাচ্ছ। তো 2 ঘন্টা আগে ট্রেন লাগিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, দেখতেই পাচ্ছ 2 ঘন্টা আগে লাগিয়ে দিয়েছে। তো যারা রিজার্ভেশন পেয়েছে আর যারা এসি নন এসি হিসাবে কেটেছে আর কি রিজার্ভেশনগুলো, তাদের জন্য এখনও গেট খোলেনি, কিন্তু জেনারেলের গেট খুলে দিয়েছে, সবাই উঠে বসেও পড়েছে। কষ্ট হয়ে যাচ্ছে, এক্সাইটেড ভীষণ। ফার্স্ট টাইম কোথাও কোনো তীর্থস্থানে দূরে ট্যুরে যাচ্ছি, এটা প্রথম আমার। তো প্রথম এক্সপিরিয়েন্স কেমন জানি না। আর সেটাই kumbh Mela, যেটার জন্য সবাই মোটামুটি গোটা ভারতের সব। তো আমাদের টিকিট কনফার্ম হয়নি, তবুও আমরা ওই জন্য আগে আগে চলেছিলাম, জেনারেলে বসে গেছি, আবার টিকিট করে ডবল ডবল টিকিট করে। আর স্ট্যাটাস চেক করতে করতে যাবো। রাতে যদি কোথাও বলে যে হ্যাঁ অনেকে আসেনি, তো তোমরা টিকিট পেয়ে যাবো, ওই জন্য টিকিটের সাথে কন্ট্যাক্ট করবো। তো টাকা যেহেতু ডবল ডবল যাচ্ছে, তো যাবো তো অবশ্যই। ফাইনালি আমরা দেখো জেনারেলে এসেছি, জেনারেলে এসেও আমরা সিট পেয়ে গেছি। আমরা চাইছিলাম যে একটা সিট কনফার্ম হয়ে যাক, তো ওই সিটে চারজন বসে যাবো, বাট হয়নি। জেনারেলে যেহেতু সিট পেয়ে গেছি তাহলে আর দরকার নেই, কনফার্ম হোক আর না হোক, তাই না?
একদম একদম
টাকা চলে যাক, কুম্ভ মাথায় থাক, নাকি?
একদম একদম।
টাকা কি?
টাকা সঙ্গে যাবে না, চুলোই যা, চুলোই যাবে,
টাকা চলে যাক আর কুম্ভ মাথায় থাক। হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।
ও জয় শ্রীকৃষ্ণ। ওকে, সব কিছুই আর কি। তো ঠিক টাইমেই ট্রেন ছেড়েছে একদম 10টা 55-তে। আর এবার আমরা ঘুমাবো, ঘুমিয়ে আর সকালে পৌঁছে তারপরে আর রাত্রেবেলা যদি ট্রেনে কোনো অ্যাক্টিভিটি এক্সট্রা সেটাও দেখাবো তোমাদের সঙ্গে। থাকো পুরো কুম্ভ মেলার ব্লগ আমার সঙ্গে দেখতে পারবে।
हालांकि ऐसा नहीं है कि वो क्वालिटी नहीं मिलेगा राजनीति मिलेगा, थोड़ा सा ढूंढना पड़ेगा, स्ट्रगल करना पड़ेगा।
তো শিয়ালদা থেকে সঠিক 10:55-তেই ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক টাইমে, এক মিনিটও লেট করেনি, যেহেতু আমরা অনেকটা আগে চলে এসেছিলাম স্টেশনে। তো জেনারেল যে ডাব্বা আছে সেটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে খুব একটা ভিড় নেই, এক একটা সিটে আমরা আপাতত চারজন করেই বসে আছি। রাহুল ওই সাইডে উইন্ডো সিট দেখবি না, উইন্ডো সিট, সায়ন উপরে, আকাশ আর আমি ঠিকঠাক করেই আমরা সিট পেয়ে গেছি। আর এবারে পুরো ট্রেন জার্নির একটা ব্লগ হবে, ট্রেন জার্নিটা কেমন হচ্ছে, আর বাদ বাকি কুম্ভতে যাওয়ার পরে আমরা কী কী করছি সেটা নিয়ে একটা আলাদা, টোটালি আলাদা পার্ট হবে। তো যেহেতু ট্রেন ছাড়লো, মহাদেবের নাম নিয়ে আমরা আগে জার্নি শুরু করি, দেখি কতক্ষণে পৌঁছাই, পুরো আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকে সবাই।
সাবস্ক্রাইব না হলে
এদিকে সায়ন আমাদের একজন যাচ্ছে কুম্ভ মেলায়, এক ভক্ত এক সাধু, তার সঙ্গে সায়ন ওদিকে গল্প স্টার্ট করে দিয়েছে সুন্দর করে। সাধু বাবার সঙ্গে সায়ন বেশ গল্প চলছে, ইনফরমেশন সাধু বাবা যেন ব্যাগ থেকে কি বের করছে সায়নকে দেবে। তো ব্যাস এগুলোই চেয়েছিলাম যে কর, ওটা রিফ্রেশ কর, ইনসাইড করতে যা, ট্রেন ইনসাইড the ট্রেনটা কর। তো আমরা যখন ইনসাইড the train করছি, ট্রেনটা দেখাচ্ছে যে এখনও দমদমে আছে, ট্রেনটা যায়নি।
Sorry, looks like you are not inside the train.
আর দেখাচ্ছে যে আমরা হচ্ছে এই ট্রেনে নেই, মানে আমরা কোনো অন্য ট্রেনে আছি, কিন্তু ট্রেন দেখো। তো এই ট্রেনটা অন্য রুট দিয়ে হয়ে যাচ্ছে, এটা দক্ষিণেশ্বর হয়ে ডানকুনি হয়ে যাওয়ার কথা, কিন্তু দেখলাম এটা নৈহাটি চলে এসেছে। তো আমরা এখন নৈহাটি স্টেশনে আছি, হয়তো দাঁড়াবে এখানে নৈহাটিতে। এবার তো কতক্ষণ দাঁড়াবে জানি না, জানি না যে এরা রুটটায় কেন দিয়েছে ট্রেনটা, তার মানে হয়তো আমাদের 1-2 ঘন্টা লেটও হতে পারে, দেখা যাক কি করে। দেখো নৈহাটি জংশনে ঢুকেছে এই ট্রেনটা। তো কেউ যদি যাও তো ভয় পাওয়ার কোনো দরকারই নেই, কারণ যাবে ডেস্টিনি সেই একই জায়গায়, কিন্তু অন্য রাস্তা দিয়ে হয়তো রুট চেঞ্জ করে যাচ্ছে।
ব্যান্ডেল জংশন,
তো ব্যান্ডেলে চলে এসেছি আমরা, ও বললাম পুরোপুরি আলাদা রুট হয়ে যাচ্ছে, ব্যান্ডেলে চলে এসেছি। এবার ব্যান্ডেল থেকে হয়তো রুট চেঞ্জ হবে, দেখা যাক কোথা থেকে।
ব্যান্ডেল থেকে ডাইরেক্ট বর্ধমান,
ব্যান্ডেল থেকে বর্ধমান মারবে, তারপরে শক্তিগড়, তাই তো?
আগে শক্তিগড় তারপর বর্ধমান।
শক্তিগড় দাঁড়াবে কি না জানি না, শক্তিগড় তো দাঁড়াবে না আমরা।
দাঁড়াবে না মনে হয়, দাঁড়াতেও পারে, এখন যে দাঁড়াচ্ছে সব স্টেশনে।
হুম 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 প্রায় 1:30টার সময় আমরা শক্তিগড়ে পৌঁছালাম। এই দিকটাতে ভালোই ঠান্ডা আছে কলকাতার ওদিকের তুলনায়। তো শক্তিগড়েও মনে হয় না দাঁড়াবে, স্টপেজ নেই, তবু তো স্লো করছে, দেখা যাক। না দাঁড়ায়নি, পার হয়ে গেছে। 1:30টার দিকে। আর এদিকে কুয়াশা দেখতে পাচ্ছ, ভালোই ঠান্ডা আছে এদিকে, ডিগ্রি 8-9 ডিগ্রির মতো। জানি না যে প্রয়াগরাজে কতটা ঠান্ডা হবে। আকাশ উপরে উঠে গেছে, আর রাহুল একবার একবার করে উঠছে আর হেঁটে বেড়াচ্ছে, ওর ভালো লাগছে না বসে থাকতে কন্টিনিউ। মানুষ সিট পায় না, আর ছেলেটার বসে থাকতে ভালো লাগছে না।
ওই টানছে।
সায়নের যদি ভ্যানটা নিয়ে যাওয়া যেত তাহলে
সায়ন ওই গুরুদেবের কাছ থেকে, ওই যে গুরুজি আছে গুরুজির কাছ থেকে সায়ন
ওই যে আমাদের অনাথ ব্যক্তি, ওরা একটু তোলো।
ওর ভ্যানটা নিয়ে গেলে ওদের থেকে তাড়াতাড়ি চলে যেতাম মনে হয়, তো লোকাল ট্রেন।
আমার ভ্যান।
ওই গুরুজির কাছ থেকে অনেক দীক্ষা ভিক্ষা নিয়ে এসে পুরো এখন জোশে আছে, বলছে কুম্ভ থেকে আর ফিরবে না বাড়িতে।
একদম মানে পুরো একদম মন শান্ত হয়ে গেছে।
একজন দেখতেই পাচ্ছ শুয়ে পড়েছে একদম মাঝখানে, হয়তো খেয়ে ঠেয়ে আছে।
মোবাইলের স্পিকার ভুলে আনলাম।
তো এখন বাজে রাত 1:30 পার হয়ে গেছে, 1:45। আমরা সবে বর্ধমানে ঢুকলাম, যেখানে বর্ধমানে ঢোকার কথা ছিল প্রায় 12টা। আমরা ঢুকেছি এত রাতে বর্ধমানে, তার মানে 2 ঘন্টা অলরেডি লেট আছে ট্রেন।
গরুর গাড়িতে এসেছি, গরুর
2 ঘন্টা লেট এসে বর্ধমানে আসার সঙ্গে সঙ্গে বর্ধমানে 2 মিনিট 5 মিনিটও দাঁড়ায়নি, ছেড়ে দিয়েছে। এটা একটা ভালো জিনিস যে বর্ধমানে বেশিক্ষণ দাঁড়ায়নি। আমরা জাস্ট বর্ধমান থেকে 2 মিনিটেই ছেড়ে দিয়েছে। যাক ভালো, বাই বর্ধমান, দেখা হচ্ছে আবার কয়েকদিন পরে। জেনারেলের যে ভয়াবহ দৃশ্য সেটা হচ্ছে এটাই দেখতে পাচ্ছ। যদি যখন বেশি ভিড় হয়ে যায় তারা বাথরুমের কাছেও অনেকে শুয়ে যায়। তো এই জিনিসগুলোই শুধু খারাপ লাগে, বাথরুমের কাছে অনেকে শুয়ে যাচ্ছে। আমি কী করলাম, তো অনেকটা ঘুম পাচ্ছিলো, ওই জন্য রাতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমানোর পরে তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গয়া জংশনে ঢুকছে। আর এদিকে প্রচণ্ড ঠান্ডার সাথে কুয়াশা তো ভর্তি, দেখতেই পাচ্ছ কত কুয়াশা পড়েছে, একদম পুরো চারদিকে সাদা হয়েছে। ওই জন্যই ট্রেনটা হয়তো লেট করছে এত, কারণ এতটা লেট তো ট্রেন বেসিক্যালি করে না, এই জন্যই হয়তো বেশি লেট করছে, কারণ প্রচণ্ড কুয়াশা হয়তো টানতে পারছে না। তো রাত্রিবেলা অনেকটা ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য ঘুমিয়ে গেছিলাম। উঠলাম 7:30টায়। এই ফার্স্ট টাইম ট্রেনের চা টেস্ট পেলাম আর কি, ভালো আর কি। এর আগে কখনো ট্রেনের চা ভালো লাগেনি, এই প্রথমেই চাটা ভালোই ছিল, বেশ মজা লাগছে। সিরিয়াসলি অনেকটাই ভালো লাগছে চা। এর আগে কখনো ট্রেনে এমনি বাইরে যারা চা বিক্রি করতে এসেছে সেই চাও ভালো লাগেনি। তো এখন বাজে 8টা। আর ট্রেন লেট আছে এখনো আকাশ?
অনেক লেট, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। তো রাত যখন 3টে বাজে তখন আমরা দেখেছিলাম 2 ঘন্টার মতো লেট, তো এখনো 1.5 ঘন্টা আছে, যে কতটা টানে দেখি। আমাদের 11:50-এ নামার কথা প্রয়াগরাজে, কিন্তু ও কটায় নামায় সেটা দেখা যাক। আর দিনের অ্যাক্টিভিটি এখন আরও যদি ওঠে, খুব একটা জেনারেলে ভিড় ছিল না, আমরা খুব একটা বাজে রকম ভিড় পাইনি, ঠিকঠাকই পৌঁছেছি, মানে ঘুমোতেও পেরেছি এক একজন করে। ওই উপরের সিটে এক একবার এক একজন ঘুমিয়েছি। আর বাইরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড কুয়াশা, এদিকে অনেক ঠান্ডা। আমাদের ওদিকেই ভাবছিলাম আমরা অনেক ঠান্ডা পড়ে, তাও তার থেকে দেখলাম যে কলকাতা থেকেও ভালো ঠান্ডা এদিকে। দুপুর হতে হতে কী হবে জানি না। জাস্ট কুয়াশার রেস দেখো। আর ট্রেন এই জন্যই লেট হচ্ছে আজকে আমাদের, অলরেডি 2 ঘন্টা লেট যেটা বললামই, এখন আরও কতটা লেট করবে জানি না। কাছাকাছি কিছু দেখা যাচ্ছে না ঠিকঠাক।
এই আকাশের, সায়নের আর রাহুলের প্রচন্ড পরিমাণে খিদে লাগছে। ওরা এমন খিদে পাইছে যে ওরা সেই
খুব খিদে পেয়েছে,
রাত্রে 2টার সময় 3টার সময় পুরি সবজি পুরি সবজি করছে, কিন্তু সকালবেলা কোনো ধরনের কোনো খাবার নেই ট্রেনে। হ্যাঁ, কিছু বলবি এই ব্যাপারে?
তাড়াতাড়ি পাঠাও।
কে পাঠাবে?
IRCTC।
ট্রেনটা মনে হচ্ছে আমি গিয়ে একটু চালাই।
যাও তো, যাও তো, লোকো পাইলট।
কিছু করার নেই ভাই। এই যে পরিমাণ যে কাছের অবস্থা, যে পরিমাণে কুয়াশা, বুঝলি তো, যে পরিমাণে বাইরে কুয়াশা পড়েছে, এই জন্য আমাদের ট্রেন প্রচন্ড লেট করে যাচ্ছে, কিছু করার নেই। 2 ঘন্টা লেট আছে, কন্টিনিউ 2 ঘন্টাই লেট হয়ে গেছে। মানে আমাদের 11:50-এ ঢোকার কথা প্রয়াগরাজে, সেখানে আমরা হচ্ছে 1টা 2টা 1:50
আজকের দিনটা তো পুরো শেষ হয়ে যায়।
1:50-এ হয়তো পৌঁছাবো। মানে আজকে দিনটা পুরো বরবাদ হয়ে যাবে। দেখা যাক কি করে যায়।
কালকে স্নান করবো ভোরে।
আজকে হয়তো স্নান করা যাবে না, কালকেই স্নানটা। যেতে যেতে এখানে সোন নদী যে আছে, সেই সোন নদীর উপরে একটা বিশাল বড় আমরা ব্রিজ দেখেছি। যে সোন নদীটা আছে ওর উপরে যে ব্রিজটা আমাদের মোটামুটি ফারাক্কা ব্রিজের থেকেও মনে হলো বড়, জানি না হবে কিনা, কিন্তু এটা প্রচুর বড়, দেখতেই পাচ্ছ। মনে তিনটে নদী মোটামুটি মিলে হয়তো একটা ব্রিজ এত বড় করেছে। এটা জাস্ট দেখতে থাকো কতগুলো গেট। ওটা নতুন রেল ব্রিজ হয়েছে হয়তো। এটাও বিশাল বড় ব্রিজ দেখতে পাচ্ছি, এটা রেল ব্রিজটা ফারাক্কার মতোই। কতগুলো গেট অলরেডি, 79, 83, 87 করে অনেকটাই বিশাল বড় এটা। মাই গড, ডবল নদী বোধ হয়, দুটো নদী দেখ, ডবল নদী বোধ হয় আরেকটা, কিন্তু একদম জল নেই। দেখ মানুষটা কি করে যাচ্ছে ওই রেল লাইনের উপর দিয়ে, বিশাল বড় তো। মাই গড, বিশাল বড় তো, ফারাক্কা থেকেও বড়। এটাতে আবার জল আছে, তিনটা নদী একসঙ্গে মিলে।
জল ছিল, হ্যাঁ শেষ হলো। এই কালারের ট্রেনগুলো বেশিরভাগ এর আগে দেখেছি, সেটা হচ্ছে মনে করতাম যে পাকিস্তানের ট্রেন, বাট আমাদের ইন্ডিয়াতে এই কালারের ট্রেন আছে জানতাম না। এটা হচ্ছে ধানবাদ টু জম্মু তাওয়াইয়ের ট্রেন। আমরা এখন পৌঁছে গেছি দেহরি অন সোন, সোন নদী পার করলাম।
এই আলু চপ, আলু চপ।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, আমরাও সাক্ষী হওয়ার জন্য চলে এসেছি।
এই হচ্ছে প্রয়াগরাজের সেই নদী,
ওই যে ওইদিকে মেলা হচ্ছে, ওই যে ওইদিকে
ওই যে মেলা হচ্ছে দূরে।
হাঁটতে হবে অনেক।
আমারও তো সাহস নাই।
এখন আমরা চলে এসেছি প্রয়াগরাজ যে চৌকি স্টেশনটা আছে সেই চৌকিতে। তো আমরা এখানে নামবো না, এখানে দাঁড়াবো না। আমরা যে ট্রেনে এসেছি এই ট্রেনটাতে যে প্রয়াগরাজের জাংশন আছে ওটাতে নামবো, ওটা থেকে কাছাকাছি হবে কুম্ভ মেলাটা, এখান থেকে অনেকটা দূর হয়ে যাবে। তো 144 বছরের যে kumbh Mela আছে সেটা সাক্ষী হওয়ার জন্য আমরাও চলে এসেছি কোথায়? হর হর মহাদেব। তো চলো আমাদের যে ডেস্টিনি আছে যেখানে আর কি যাবো, মেলা কোন জায়গাটায় হচ্ছে আমরা জানি না, তো আমরা এখন সেইখানে চলে যাব। আর চলে এসেছি। এই যে সেই ট্রেন যে আমাদের প্রায় 4 ঘন্টা লেট করিয়েছে, 4 ঘন্টা লেট করিয়েছে, বাট 4 ঘন্টা লেট করা তবুও thank you যে এই জায়গাটায় পৌঁছেছি।
অনেক ডিলে করিয়েছে, অনেক ডিলে। পৌঁছেছি।
মহাকুম্ভ স্থান প্রয়াগরাজ।
সবাই পারে না। এ কার্তিক, এ সুজয়, তোরা কি করবি? পারবি না তোরা, ঘরে বসে কাজই কর।
কিন্তু ভাই আসো, এখনো অনেক টাইম আছে, চলে আসো। আমি তোমাদের একদম লো লেভেলের যে, একদম যে লো লেভেলের ই আছে, যেমন আমরা এসেছি জেনারেলে 250 টাকা করে টিকিট কেটে, তো আমরা কোনো হোটেলও ভাড়া করিনি, কিছু করিনি। আমরা যত লো লেভেলে যাদের কাছে মনে করো টাকার প্রবলেম টবলেম আছে, তাই না, তারা কিভাবে এসে থাকতে পারবে সেই জিনিসটা পুরো দেখাবো। তো ফুল ভিডিওটা দেখো, প্রত্যেকটা জিনিস চেষ্টা করবো যতটা আমার সাধ্য দেখানো।
হর হর মহাদেব,
হর মহাদেব।
হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।